অন্ত শপথবাক্য পাঠ করাবেন এই তরুণ ক্রিকেটারদের আমি জানি না শান্ত আগে নিশ্চয় শপথবাক্য পাঠকরণ হয়নি সো শান্তর জন্য ডেবিউ সে জন্য এক এলাহি ব্যাপার শেপার তৃতীয় বিভাগ ক্রিকেটের এরকম উদ্বোধনকে আগে কখনো দেখা গেছে আর সেই উদ্বোধনে দারুণ একটা ব্যাপার হয়েছে কোয়ালিফাইং রাউন্ডে খেলার 60টা দলের ক্যাপ্টেনদের উপস্থিত থেকে শপথবাক্য পড়িয়েছেন বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক নাজবুল হোসেন শান্ত শোনা যাক সেই শপথবাক্য শুরু করছি শপথ আমি দৃপ্ত কণ্ঠে শপথ করছি যে ঢাকার ঘরোয়া ক্রিকেটের প্রবেশ দ্বারা ঢাকা তৃতীয় বিভাগ বাছাই ক্রিকেট লিগের পথচলায় আমি ও আমার দল সৎ থাকব নিজের সেরাটা দিয়ে এবং আমার দলের সবাইকে নিয়ে সঠিক পথে এগিয়ে যাব মাঠে বা মাঠের বাইরে কখনো কোনো প্রকার অন্যায় করব না অনিয়মকে প্রশ্রয় দেব না নিজে যেমন করব না কাউকে করতে বাধা দেব কাউকে করতে দেখলে বাধা দেব আমি কোন প্রকার অনিয়মের প্রস্তাব পেলে আমি কোন প্রকার অনিয়মের প্রস্তাব পেলে যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করব যথাযথ কর্তৃপক্ষকে অবহিত করব ঢাকা তৃতীয় বিভাগ বাছাই ক্রিকেট লিগে খেলার সুযোগ আমার ক্রিকেট ক্যারিয়ারের বড় অর্জন খেলার সুযোগ আমার ক্রিকেট ক্যারিয়ারের বড় অর্জন সেই সুযোগকে কাজে লাগাতে সেই সুযোগকে কাজে লাগাতে চেষ্টা করব চেষ্টা করব খেলার চেয়ে মনুষ্যত্ব আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ তাই স্পোর্টসম্যান স্পিরিট সর্বাগ্রে সৃষ্টিকর্তা লক্ষ্য পূরণে আমাদের পাশে থাকবেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ ধন্যবাদ শান্ত সম্মানিত অতিথিদের অনুরোধ জানাবো আপনারা মঞ্চে থাকবেন